প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি। আজকেও যেটা আমি খাবো সেটাও আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো। কি বলতো, তো অনেকদিন একটু বিরিয়ানি খাইনি, ঠিক আছে? তো আজকে কি বলতো একটু বিরিয়ানি খেয়ে নেবো, চিকেন বিরিয়ানি, ঠিক আছে? চিকেন বিরিয়ানি সাথে এগ, মানে এগ চিকেন বিরিয়ানি। অনেকদিন খাওয়ানি, প্রায় তোমাদেরকে আমি দেখাতে পারিনি, যদি আমি খেয়ে থাকতাম নিশ্চয়ই তোমাদেরকে আমি দেখিয়ে দিতাম। প্রায় ছ মাস বিরিয়ানি কিন্তু খাইনি, ঠিক আছে? তো আজকে একটু বিরিয়ানি খাবো, একটু এগ চিকেন বিরিয়ানি, সাথে কি আছে বলো তো, চিলি চিকেন, ঠিক আছে? সাথে তোমার রয়েছে চিলি চিকেন। তো এগুলো দিয়ে আজকে একটু বিরিয়ানিটা খেয়ে নেবো। আর আমি তোমাদেরকে তো বলেইছি যে আমি যেটা খাবো সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, আমি সেটা দেখাবো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? বেশি বেশি করে দেখো ভিডিওটা, আর যে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানিও কমেন্ট করে অন্তত, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো আমার বিরিয়ানি। দেখো আজকে হচ্ছে বিরিয়ানি খাচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে? বিরিয়ানি দেখতে পাচ্ছ একদম ঝাল ঝাল বিরিয়ানি আছে। তোমার হচ্ছে চিকেন, মাংসটা যদিও আগে থেকে কি বলতো একটু ভেঙে নেওয়া হয়েছে, ছাড়িয়ে নিয়েছে আর কি, বুঝতে পারছো তো? দেখো তো ডিমটাকেও ভাঙা হয়ে গেছে কিছুটা, এটা একটা ডিম, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে? তো আমরা সবাই মিলে খাচ্ছি আজকে চিকেন বিরিয়ানি।
এত লড়াই করছে, ভিডিও করছিস না?
দেখো চিকেন বিরিয়ানি, আলু, মাংস, আর এটা হচ্ছে চিকেন চাপ, ঠিক আছে? দেখো দেখো চিকেন চাপ,
দেখ করছে।
বন্ধ করো, ঠিক আছে? তো দেখো তোমার হচ্ছে চিকেন চাপ, চিকেন বিরিয়ানি আমরা খেয়ে নেবো।
জল খা,
এ ভাই বসো বসো, খেয়ে নেবে বসো,
কথা উঠেছে আমার, কাটবে।
ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমরা আজকে একটুখানি খেয়ে নিই, কারণ তোমাদেরকে অনেক ভিডিও আমি শুধু যা বাংলা খাবার আর কি, ঠিক আছে? তো আজকে একটু বিদেশি খাবার খাচ্ছি, মানে বিরিয়ানি।
হুম, বুঝেছি।
এতদিন তোমাদের ডাল ভাত সবজি এটা ওটা দেখেছি, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি চিকেন বিরিয়ানি সাথে চিকেন চাপ। দেখতেই পাচ্ছ বাটির মধ্যে রাখা আছে, এটাকে বের করে নিই, বের করে নেবো, ঠিক আছে? আর ডিম তো তোমাদের দেখালাম, মাংসটাও ছাড়িয়ে নিয়েছি। তো চলো আজকের মতো একটু একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? আর কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে, একটা বড় এলাচ রয়েছিল, হ্যাঁ, তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে কিন্তু, ঠিক আছে? চলো ভিডিওটা আজকে বেশি খুব একটা বড় করবো না, তো তোমাদেরকে আমি দেখাবো, কারণ আমি তোমাদেরকে কোনো একটা ভালো ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম যেহেতু বিরিয়ানি খাচ্ছি, এইটা তোমাদেরকে দেখানো শেয়ার করা আমার খুব দরকার, কারণ তোমাদেরকে এতদিন আমি কিছু দেখাতে পারিনি ভালো মতো। দেখো আমি যেটা পারি সেটাই, যেটা খাই সেটাই আমি শেয়ার করি তোমাদেরকে, সেটাও আমি দেখাই। তো আজকে এটা খাচ্ছি বলে আজকে তোমাদেরকে আমি কিন্তু আমি শেয়ার করছি কিন্তু, ঠিক আছে? দেখো বেশি বেশি করে ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি পারো ভিডিওটা শেয়ার করো, তোমাদের বন্ধুদেরকে দেখিও। আজকে রবিবার, সরি আজকে তো আজকের দিনে একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা পুরো, ভালো লাগলে লাইক করো, ঠিক আছে?